হামার দিনাজপুরে প্রতিবারের ন্যায় এবারও হচ্ছে বড় করে দুর্গাপূজা। এবার থিমে থাকছে সাতান্নখানা প্রতিমা। অটোমেশন থিমের মাধ্যমে প্রতিমাগুলো নড়াচড়া করবে। আর এইবারে আমাদের গাঁয়ের পূজার আলোকসজ্জা হবে একেবারে রাজকীয়। আলোকসজ্জা এমন হইবে, ভাববেন স্বপ্নের কোনো রাজ্যে আসছেন। মুই কও, নিজের গাঁয়ে পুজো করলে আলাদা ভালো লাগে, কিন্তু কষ্ট হইলেও চিন্তা নাই, কারণ পূজা হামার অহংকার। তোমরা সবাই জানেন, আগেবার চেয়ে এবার কিন্তু পুজোর বাজেট অনেক বেশি করা হইছে। মুই Bisnu Das আপনাদের সাথে আছি অসাধারণ পূজার প্রতিটি মুহূর্তে। এবারের কলকাতার থিম, যেখানে বাংলার ঐতিহ্য, সংস্কৃতি আর শিল্প একসাথে উঠে এসেছে প্রতিটি কোণে। প্যান্ডেলের উচ্চতা এবার করা হয়েছে পঁয়তাল্লিশ ফুট এবং দৈর্ঘ্য করা হয়েছে পঁচাত্তর ফুট, যেখানে আকাশ ছুঁয়ে ফেলছে আমাদের ভালোবাসায়। বিজলি আলোকে ভাসছে চারপাশ, আর তার মাঝখানে প্রতিষ্ঠা নিয়েছে মা দুর্গা, রূপে গৌরবে সত্যি অনন্যা। এটা শুধু পূজা নয়, এটা আমাদের স্বপ্ন, আমাদের একতা আর আমাদের সংস্কৃতির প্রতিচ্ছবি। সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আমি আমার দিনাজপুরের ভাষা দেওয়ার চেষ্টা করছিলাম। আমাদের পূজার লোকেশন হচ্ছে রামপুর দাসপাড়া, কাহারোল, দিনাজপুর। অবশ্যই সবাই আসবেন।